হ্যালো সবাইকে, কি খবর সবার? পিক ডিস্ট্রিক্টের এই ডোবডেল থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা খুব সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লাগছে, সো তোমরাও আশা করছি অনেক এনজয় করবে।
পিক ডিস্ট্রিক্টের এই ডোবডেলে আসার প্ল্যান ছিল দুই মাস আগের থেকে, বাট যেহেতু ইমনের ছুটি ছিল না তাই আমরা আর আসতে পারি নাই। তো এবার যেহেতু একদম পুরো টানা টেন ডেসের একটা হলিডে ইমন পাইছে, তো আমরা চিন্তা করলাম অনেক জায়গায় ঘুরবো, তার মধ্যে সেই বাকেট লিস্টেই আমরা রাখছিলাম পিক ডিস্ট্রিক্টের এই ডোবডেল। দুই সাইডে অনেক বড় বড় পাহাড় আর তার মাঝখান থেকে একটা ছোট রিভারের মতো গেছে, এত সুন্দর, আর সাউন্ডটা অনেক মানে একদম কানে বাজতেছিল। আর গত রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল তাই পানির স্রোতটা অনেক বেশি ছিল, যার কারণে মানে হাঁটতেছিলাম শো শো একটা সাউন্ড আসতেছিল, এটা জাস্ট অসাধারণ। আর এর পাশ থেকে হেঁটে যাইতে ও মাই গড, এটা আসলে এক্সপ্রেস করা যাবে না। প্রতিটা ফুটেজ মনে হচ্ছে যে জায়গায় যায় সেই জায়গায় দাঁড়ায় একটা ফুটেজ নেই, যে মানে এত সুন্দর লাগতেছিল। উপরে উপরে আকাশটা একদম পুরো নীল ছিল আর নিচে এরকম পানি, পাশে দুই সাইডই পাহাড় ছিল, বেশ ভালো লাগতেছিল জায়গাটা। আর আমাদের এতই বেশি ভালো লাগছে আমরা তো এখান থেকে আসতেই চাচ্ছিলাম না, আমাদের হাতে খুব টাইম কম ছিল, তাই চিন্তা করলাম আমরা নেক্সট আবারও যাব। আমরা যে পথটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম এটা ছিল একটা পাহাড়ের সাইড, আর তোমরা দেখতেই পাচ্ছ মাঝখান দিয়ে যে নদীর মতো জায়গাটা গেছে ওইটার পাশে দিয়ে আবার আরেকটা পাহাড়, তার পাশ থেকে কিন্তু আবার হেঁটে যাওয়া যায়। তার মানে দুই সাইড থেকে হেঁটে যাওয়া যায়, মাঝখানে নদী। বুঝতেই পারতেছো যে কীরকম ভালো লাগে এখান থেকে হাঁটতে। এটা মোটামুটি কতটুক জায়গা বলবো, একদমই অল্প, বেশি দূরের জায়গা না। এখানে হেঁটে আসতে মনে হয় আমাদের দশ মিনিটের মতো টাইম লাগছে, বাট এই দশ মিনিটটা না দশ মিনিট মনে হয় না, এত সুন্দর লাগে পরিবেশটা। আর এখানে অনেক মানুষ ছিল সামনের দিকে যখন গেছিলাম, সামার টাইমে হয়তো বা আরও বেশি মানুষ থাকে, যেহেতু আমরা সামারে আসি না, একটু উইন্টার টাইপের অটম সিজনে আসছি, সো এই জন্য মানুষ একটু মোটামুটি কমই ছিল এখানে। তারপরে সামনে অনেক স্টুডেন্ট ছিল, মেবি ওদের কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো কিছু আছে। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে সামনে অনেক মানুষ আছে, ওইখানে অনেক স্টুডেন্ট ছিল টিচারদের সাথে। তবে এখানে পর্যন্ত এসে আমাদের ব্যাক করে চলে যেতে হয়েছে। আমাদের অনেক ইচ্ছা ছিল উপরে যাওয়ার, আরও তিন চারটা স্পট ছিল, ইনশাল্লাহ আমরা আবার যাব খুব সুন, আমরা আবার হচ্ছে ওই জায়গাটা যাবো অ্যান্ড সব জায়গায় ঘুরবো অ্যান্ড হাইকিং করে পাহাড়ে উঠবো। পাহাড়ে ওঠার খুব ইচ্ছা ছিল, বাট যেহেতু বাবু ছিল তাই আসলে ওই রকম রিস্ক নেই নাই আমরা। তারপরে ইনশাল্লাহ নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আবার যাব, আমাদের খুব ইচ্ছা আছে যাওয়ার। আর আমরা হাঁটতে হাঁটতে একদম আমাদের ফাইনাল ডেস্টিনেশনে চলে আসছি, এই যে এই মাথা পর্যন্তই। আর এখান থেকে যে পাথরের যেই লাইনটা আছে এটা দিয়ে ওই পাশে যাইতে হয়, ওইখান থেকে উপরে যদি হাইকিং করে উঠতে চাও বা অন্যান্য স্পটে যাইতে চাও তাহলে হচ্ছে ওইখান থেকে যাইতে পারবা। যেহেতু বাবু ছিল আর পানির স্রোত অনেক বেশি ছিল তাই আমরা আসলে রিস্ক নেই নাই ওইটা। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আমি তোমাদেরকে সুইজারল্যান্ডের একটা ভিডিও দেখাবো, যেটা দেখে তোমরা আসলেই ভালো লাগবে তোমাদের। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।